ছোটোবেলায় ইটালিয়ান এক আঙ্কেলের হাতে স্প্যাগেটি খেয়ে সেই স্বাদটা আমি এখনও ভুলতে পারিনি। আর ছোটোবেলায় আমি তার কাছ থেকে সেই রেসিপিটা ডায়েরিতে লিখে নিয়েছিলাম। অনেকদিন পরে আজকে মনে হলো, তাই এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। হে ইভরান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে বাটারটা গলে আসলে বাটারের মধ্যে দিয়ে দিব রসুন কুচি আর তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটাকে খুব ভালোভাবে সটে করে নিতে হবে। সটে করা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ময়দা, মানে হোয়াইট সস তৈরি করার জন্য এখানে কিন্তু ময়দাটা ব্যবহার করা হয়। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে দিব টমেটোর পিউরি। এটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, মানে টমেটো যখন টমেটোর সময় থাকে তখন কিন্তু আমি এটাকে পিউরি করে ফ্রিজে রেখে দিই, তো সেইটাই আমি সারা বছর ব্যবহার করি। তো এই টমেটোর পিউরিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এখানে স্বাদের জন্য দিয়ে দিব চিনি, তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচের গুঁড়া। তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, চিলি ফ্লেক্সও কিন্তু দিতে হবে ঝালের জন্য, সেটার কথা কিন্তু আমি বলতে ভুলে গিয়েছিলাম। এবার ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি ব্যবহার করব জাল করে রাখা ঠান্ডা গরুর দুধ, সেটা আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এখানে লাম থেকে যাবে, কোনো প্রকার লাম কিন্তু থাকা যাবে না। এটা একদম স্মুথ একটা ক্রিমি টেক্সচারের হবে, সেজন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিব একটা পেরি পেরি স্লাইস চিজ। আপনারা চাইলে এখানে কিন্তু মোজরেলা চিজটা ব্যবহার করতে পারেন, আমি সেটা ব্যবহার করিনি। আমার কাছে মনে হয় এই স্প্যাগেটি বা কিংবা মানে যেটা আমরা খাই, কি বলে ওটাকে, পাস্তা, সেটা কিন্তু অনেকটা ক্রিমি না হয়ে স্টিকি টাইপের হয়ে যায়, সেজন্য কিন্তু আমি এখানে পেরি পেরি চিজটাই ব্যবহার করি। আর দেখেন, চিজ বের করতে গিয়ে আমার কিন্তু মাথায় ঘাম ঝরে যাচ্ছিল। কেন বলেন তো? কারণ আমি ফ্রিজ থেকে আগে থেকেই বের করে রেখেছিলাম। ফ্রিজ থেকে সাথে সাথে আপনারা বের করবেন, মানে যখন আপনারা চিজটা ব্যবহার করবেন তখনই ফ্রিজ থেকে বের করবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পেরি পেরি চিজটা দেওয়ার জন্য কিন্তু এর টেক্সচারটা অনেকটা ক্রিমি হবে, খেতে ভালো লাগবে, সবচেয়ে বড় কথা ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর আমি যে স্প্যাগেটি কিংবা নুডলসটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম লবণ আর একটুখানি তেল দিয়ে, সেটাকে এই মিক্সচারের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিব অনিয়ন, মানে স্প্রিং অনিয়ন যেটা, আর তার সাথে দিয়ে দিব হচ্ছে অরিগানো। তারপরে এইগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা যখন একদম ক্রিমি টেক্সচারের হয়ে যাবে তখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন আমি সব কিছু কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে আমি যে অরিগানোটা ব্যবহার করলাম এটা যাতে খুব ভালোভাবে মিশে যায়।
তো আমি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমার স্প্যাগেটিটা একদম পারফেক্টভাবে তৈরি। দেখেন কালারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। আপনারাও কিন্তু খুব সহজেই এই ইটালিয়ান স্প্যাগেটিটা বাসায় ট্রাই করতে পারেন আর অবশ্যই আমাকে এসে রিভিউ দিতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক বেশি ধন্যবাদ যে আমার ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে আপনারা দেখেছেন।